প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেই দুনিয়ার জন্য এত কিছু, সেই দুনিয়ার জন্য কত কিছুই না করছেন জীবনে, কিন্তু এই দুনিয়ার কিছু মানুষ আপনি যেই দিন মারা যাবেন সেই দিনের ব্যস্ততার কারণে আপনার জানাজা উপস্থিত হতে পারবে না। আবার কেউ কেউ জানাজা উপস্থিত হবে, কিন্তু আপনার কবর অবধি যাইতে পারবে না, কেননা তার ব্যস্ততা আছে। কবর অবধি কেউ যাইতে পারলেও কেউ দোয়া করতে পারবে না, ব্যস্ততা আছে। এই ব্যস্ততার শেষ কোথায়? যেই ব্যক্তি আজকে মারা গেছে সেই ব্যক্তির আজকে ব্যস্ততা কোথায়? কিন্তু তার ব্যস্ততা শেষ ওখানেই। মৃত্যু যখন এসে যাবে, সকল ব্যস্ততা শেষ হয়ে যাবে। আপনারা যারা বলেন যে আমল করার অনেক সুযোগ আছে, একটু মুরব্বী হয়ে নি, একটু বুড়ো হয়ে নি, তারপর আমল করার অনেক সুযোগ পেয়ে যাব। ভাই, ওরকম ব্যস্ততার সময় হাজারো মানুষ কাটাইতেছে এবং ওরকম ব্যস্ততার মাঝেও হাজারো মানুষ মৃত্যুবরণ করতেছে। পৃথিবীতে হাজারো ব্যস্ততা থেকে যাবে, তার মধ্যেই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হবে, তার মধ্যেই আল্লাহ রব্বুল আলামিনের সাথে মোহাব্বত লাগাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান।